এক গ্রামে পিন্টু আর মন্টু নামে দুই বন্ধু বাস করত। তারা দুজনেই বেকার ছিল। দিনমজুর কাজ ছাড়া তারা দুজনে গ্রামে আর কোনো কাজই দেখছে না। এদিকে নববিবাহিত স্ত্রীদের নিয়ে দুজনারই পারিবারিক অবস্থা একই রকম। ভিন্ন মানসিকতার হলেও দুজনারই একটাই সমস্যা, আর সেটা হলো কি করে টাকা রোজগার করা যায়। ভাবতে ভাবতে পিন্টুর মাথায় একটা বুদ্ধি এসে গেল। সে মিন্টুকে বলে,
দুজনে মিলে যদি একটা করে গাভী কেনা যায় তাহলে কেমন হবে? গাভীর দুধ বিক্রি করে কিছু টাকা পাওয়া যাবে, আর গাভীর বাচ্চা হবে, ফলে গাভীর সংখ্যা বাড়তে থাকবে, দুধও বেশি বেশি হবে। আর এভাবে দুজনে একদিন অনেক টাকার মালিক হব। গাভীর সংখ্যা যখন বাড়তে থাকবে অনেক লোক রাখবো দেখাশোনা করার জন্য, ফলে কিছু মানুষের কর্মসংস্থাও হবে। এভাবে দুজনে মিলে একদিন অনেক ধনী হয়ে উঠব।
এভাবে পিন্টু তার ভাবনার কথা মিন্টুকে জানায়। এই প্রস্তাবটি পিন্টুরও খুব ভালো লাগে। সে প্রস্তাবে রাজি হয়ে যায়। তারা দুজনেই কথা পাকা করে ফেলে। খুব আনন্দ ও বুদ্ধিপড়া নিয়ে তারা দুজনেই বাড়ি ফিরে যায়। দুজনেই তাদের উদ্বেগের কথা তাদের স্ত্রীকে জানায়। পিন্টুর স্ত্রী সব শুনে আনন্দের সঙ্গে তার গহনা খুলে স্বামীর হাতে দিয়ে বলল, খুব ভালো পরিকল্পনা, আমার গয়না বিক্রি করে গাভী কেনো। যখন বেশি বেশি দুধ বার হবে গয়না কিনতে আর কতক্ষণ। স্ত্রীর কথায় গর্বিত হয় পিন্টু। এদিকে মিন্টু তার পরিকল্পনার কথা স্ত্রীকে জানালে স্ত্রী বলে, দেখো, একে তো আমাদের কিছুই নেই, খালি কয়েকটা মাত্র গয়নাই সম্বল, আর তা যদি বিক্রি করে গাভী কিনবে, কিন্তু যদি গাভীটি মরে যায় তখন কি হবে? মিন্টুর মনেও খটকা লাগে, মনে হয় তার স্ত্রী ঠিক বলছে, কারণ গাভী যদি মরে যায় তার একমাত্র সম্বল গয়নাটিও যাবে, গাভীও যাবে, এত ঝুঁকি নেওয়া ঠিক হবে না। পরের দিন দুই বন্ধু দেখা হলে মিন্টু বলে,
কিন্তু ধর যদি গাভী মরে তাহলে?
এত নেগেটিভ চিন্তা করিস কেন? কেনার আগেই গাভী মরার কথা ভাবছিস? আর গাভী কোন কারণেই বা মরতে যাবে?
মিন্টু একই সুরে হঠাৎ জবাব দেয়।
তা তো বুঝলাম যে গাভী মরবে না, কিন্তু ধর যদি গাভী মরে তাহলে?
পিন্টু অত্যন্ত স্নেহভরে জবাব দেয়।
তোর তাহলের জবাব আমার কাছে নেই। আমরা বরবাদ হয়ে যাব, সব হারিয়ে নিঃস্ব হয়ে যাব।
অত্যন্ত বেদনাহত হয়ে পিন্টু বলে,
মিন্টু, তুই কেন বারবার ভাবছিস যে গাভীটি মরে যাবে? একটু অন্যভাবে দেখ। গাভীটি দুধ দেবে, আমরা বিক্রি করব, প্রথমে পয়সাগুলো জমাবো, তারপর আরও গাভী কিনবো। অনেক পয়সা হবে যখন, তখন অনেক গয়নাও কেনা যাবে, বাড়িও কেনা যাবে। এভাবে আমরা দুজনে অনেক বড় ব্যবসায়ী হয়ে উঠব।
কিন্তু মিন্টুর সেই এক বলি এক জিকির, ব্যবসা, গাড়ি, টাকা, গহনা সব হবে তখনই যখন গাভীটি বেঁচে থাকবে। এরপর অনেক বোঝানোর পরও মিন্টু তোতা পাখির মতো বলতে থাকে গাভী মরার কথা। পিন্টু আর বোঝাতে পারে না। পিন্টু শুধু বলে,
দেখ মিন্টু, এরকম ভাবলে তুই কোনোদিনও কোনো কাজ করতে পারবি না। এ ধরনের ভাবনা ঠিক না, কারণ তুই আগে অন্ধকারের দিকটাই দেখছিস।
পিন্টু একাই একটা গাভী কিনে ফেলে। সে এখন আর দিনমজুরের কাজে যায় না। সকাল থেকে সন্ধ্যা গাভীর দেখাশোনা করে, দুধ দই। প্রথমে কিছুদিন দুধের গ্রাহক খুঁজতে থাকে। গাভীর পরিচর্যা করতেও খুবই কষ্ট হয়েছিল। ধীরে ধীরে এই কাজগুলো পিন্টু দক্ষ হয়ে উঠতে লাগে। আর দিনমজুরের কাজ শেষে মিন্টু রোজ তার কাছে আসতো আর পিন্টুর সংঘর্ষ করার পরিশ্রমের বিষয়টি দেখত আর ভাবত তাদের দিনমজুরের জীবন কতই না ভালো ছিল। রোজ সকালে কাজে যেত আর বিকেলে ফিরে সন্ধ্যায় কাজ কর্মহীন আড্ডা দিতে পারত। এখন পিন্টুর জীবনে আড্ডা দেওয়ার অবসর নেই। আর তার উপর এত ঝুঁকি নিয়ে কেনই বা গাভী কিনল, যদি মরে যায় সবই যাবে তার। আর এদিকে কালো গাভীর মতোই জীবনে আলো দেখতে পায় পিন্টু সাহেব। সে দ্বিগুণ উৎসাহের সাথে কাজ করতে লাগে। এটা ঠিক যে এখন তার কাছে অবসর নেই, কিন্তু সুন্দর ভবিষ্যৎ পরিকল্পনা সে সময় নষ্ট করতে রাজি নন। এভাবে দিন যায়, রাত যায়, আস্তে আস্তে তার গ্রাহক বাড়তে থাকে।
গাভীও তার মরেনি। এদিকে মিন্টু সাহেব গাভী মরার কথা ভাবতে ভাবতে আর একইভাবে দিনমজুরের কাজ করে যায়। এদিকে পিন্টু সাহেব ধীরে ধীরে ধনী হতে থাকে ক্রমশ। বন্ধুরা, এই গল্পের ভেতরের বিষয়টিকে যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের জীবনের পদক্ষেপ নেবার শিক্ষাটি অর্জন করতে পারবো। হ্যালো বন্ধুরা, সানজিদা কার্টুনস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।